Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে honor 200 12/256 GB international global, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনার গাজীপুর থেকে আমার এক ভাই আসছে বা শুভাকাঙ্ক্ষী সাপোর্টার সাবস্ক্রাইবার যেটাই বলি না কেন, তো উনি এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আসছে এবং অথেন্টিক একটা ডিভাইস দেওয়ার যে চেষ্টা আমি করেছি ভাইয়াকে। তো যদিও একটা ডিল হওয়ার কথা ছিল একটা এক্সচেঞ্জের, ওটা আমাদের সাথে প্রাইসে মিলে নাই, তাই হয় নাই। তাই এটা নিয়ে রিগ্রেট নাই, আশা করি ভাইয়া রাগ করে নাই আশা করি, কারণ এক একজনের একটা পলিসি থাকে নাকি। তো ভাইয়ের নাম কি? আসেন এদিকে আসেন, সমস্যা নেই।
ক্যামেরাতে আসবো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ তারিকুজ্জামান তুষার,
মোহাম্মদ তারেকুজ্জামান তুষার ভাই, গাজীপুর কোন জায়গা থাকেন?
চৌরাস্তা,
আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
4-5 মাস।
4-5 মাস হয়েছে। কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো। অথেন্টিক পিরিয়ডটা দেওয়ার চেষ্টা করেন সবসময়।
আচ্ছা, thank you, thank you ভাইয়া। এই যে দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক সিল প্যাক করাটা দিচ্ছি। তো এটা প্রোডাক্টটা মাঝখানে অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসই দিচ্ছি ভাইয়াকে, একদম সামান্য প্রফিট আমি ভাইয়া দেখাইছি। তো শুক্রবার দিন আপনাদের যারা প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করবে আমাদের সাথে Honor 200 international global নেওয়ার জন্য। তো এটা আনবক্সিং হবে তুষার ভাই, তারেকুজ্জামান তুষার ভাই, এটা রাখেন এখানে, বিসমিল্লাহ বলে আনবক্সিং করেন। চায়না ভেরিয়েন্টও কিন্তু ছিল, যেটা কি আছে, শর্ট আছে, আবার চলে আসবে হয়তো বা। এটা চায়না Honor 200, আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। কি কি আছে আমরা দেখি, একদম ফ্যাক্টরি সেল এটা। বিসমিল্লাহ, ফাহিম, বিসমিল্লাহ। আগে দেখেন তো, ভালো করে চেক দেন, আমার কাছে না দেখা যায়, এর কাছে পায়ে গেছে। International গ্লোবাল বলবেন, ইন্টারন্যাশনাল গ্লোবালের সব প্লে স্টোর সব কিছু ইনবিল্ট করা থাকে, আর চাইনিজ গুলোতে ডাউনলোড করে নিতে হয়। আর চাইনিজের বক্স হয় এই যে ম্যাজিক ওয়েস, হ্যাঁ, ইন্টারন্যাশনাল বক্স এখানে কিছু লেখা নাই, দেখছেন, এটা চাইনিজ ওয়েস আর কি থাকবে। আর ইন্টারন্যাশনাল তো আমাদের সবার জন্য বানাইছে, সবাই ইউজ করতে পারবে। আচ্ছা, তো বক্সের মধ্যে আমি কি আছে, একটা সিলিকন ট্রান্সপারেন্ট কাভার দেওয়া আছে, যেহেতু ফোনটা অনেক সুন্দর, এটা দেখা গেছে ওনার ফোনটা সুন্দর দেখাবে। আর সাথে আছে 3 পিনের একটি অ্যাডাপ্টার আছে, এটা অনেক সময় 2 পিনও থাকে, যেহেতু প্রোডাক্টগুলো অনেক জায়গা থেকে আসে, অনেক দেশ থেকে আসে, জন্য 100 ওয়াটের একটি 3 পিন অ্যাডাপ্টার পাচ্ছেন, কেবল তো আছেই। তো ভাইয়া ঠিক আছে, সবকিছু স্যাটিসফাই? আলহামদুলিল্লাহ, কাস্টমার স্যাটিসফাই, আমাদের সবার আগে। তো হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখবেন তারা জানাবেন যে এখনকার ভয়েস কেমন লাগতেছে, আগের ভিডিও চেয়ে এটার ভয়েস কোয়ালিটি ক্লিয়ার কিনা। কারণ আমরা নতুন একটা বয়া অ্যাড করতেছি, আমাদের বয়াটা চাইলে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে হোকো ব্র্যান্ডেড, যারা টুকিটাকি ভিডিও করেন মোবাইলের জন্য তাদের জন্য এই বয়াটা হতে পারে একটা আদর্শ। আশা করি ভয়েস শুনে বুঝতে পারবেন যে নয়েজটা কিভাবে এটা ক্লিয়ার করে। তো এটা আমার যেহেতু বয়া দিয়ে প্রথম ভিডিও, জানিয়ে দিবেন নাকি? আর যদি কারো বয়া প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বা আমাদের বসুন্ধরাতে চলে আসবেন বেসমেন্ট 1-এ 15 নাম্বার সব ফোন প্যাক্টে। ভাই একটা সিম দিবেন বা ফোন প্যাক্টে চলে আসবেন, বা কিছু জিজ্ঞাসা থাকলে করতে পারেন। হ্যাঁ, চলে আসছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।